400-500 টাকার মধ্যে আপনারা এক্সপোর্টের প্যান্ট নিতে পারবেন। আপনাদের যত পছন্দ আছে সব এখানে আছে। গ্যাবার্ডিংয়ের কালেকশন আছে, হিউজ জিন্সের কালেকশন আছে। আর এবার নতুন নতুন জিন্স অনেকগুলো আসছে, 6 পকেট ব্যাগে। এগুলো হলো এমন ফ্যাব্রিক ভাই, আমি যে ধরে যা বুঝলাম এমন ফ্যাব্রিক, 100% কটন,
জি, এগুলা 6 পকেট। হ্যাঁ, এগুলো একদম 100% কটন, এটা 100% কটন, আপনার পুরোপুরি স্ট্রেট ফিট।
মিলিটারি গ্রেডের মতো।
হ্যাঁ, চারটা কালার ভিতরে ফিতে দেওয়া আছে আপনার। ভিতরে আরো কয়েকটা কালেকশন আছে যেটা জিন্সের ভিতরে আপনার ইউনিক কালারগুলো আমাদের মাঝে পাবেন, যে কোনো কালার।
ওহো ভাই, এই যে ইউনিক কালার ভাই, এইসব কালার তো ভাই দেখাই যায় না।
এগুলো কিন্তু সব আপনি সব জায়গায় পাবেন না, সকল মার্কেটে পাবেন না, যা কিন্তু শুধু আমাদের মধ্যে রয়েছে। এটা স্টিচের ভিতরে আপনার ফেব্রিক যেমন সফট, একেবারে কমফোর্টেবল অনেক, সব জেন্টস এবং সব লেডিস দুজনের পছন্দের।
সুপার স্টিচ ব্যাগি কালেকশন ভাই, ভাই 500-এর মধ্যে এত সুন্দর সুন্দর ব্যাগি কালেকশন। আরেকটা দেখি আর কি কি কালেকশন আছে
জি ভাইয়া, এই যে ভাইয়া আমাদের আরেকটা আছে লাইট কালার, এই যে 400-এর ভিতরে আপনার দেখেন বিভিন্ন কালেকশন আছে।
লাইট কালারের মধ্যে। 400-র মধ্যে অরিজিনাল জিন্স ভাই, হিউজ প্রোডাকশন আসছে ভাই,
এগুলো মাত্র 4, হ্যাঁ এগুলো তো একবারে অ্যাভেলেবেল কালেকশন, হালকা জাস্ট ডিজাইন করা আছে 400-এর ভিতরে।
সোবারের মধ্যে
আরও আমাদের এই যে সাইজ আছে এবং এখানে 32, 34, 36 সকল সাইজের বিভিন্ন কালারের প্যান্ট রয়েছে। এই যে আমাদের যে গ্যাবার্ডিনগুলো রয়েছে এগুলো আপনারা সবাই এই যে কালার দেখেন, এগুলো সবাই আপনি ক্যাজুয়ালি ইউজ করতে পারেন কিংবা অফিসিয়ালি যারা ইউজ করার জন্য নিতে চাইতেছেন আমাদের এখান থেকে নিতে পারেন। একবার অনেক সুন্দর একটা মাল, এগুলো কিন্তু অফিসিয়ালি কিংবা ক্যাজুয়ালি যে কোনোভাবে ইউজ করার জন্য।
করা যাবে। হ্যাঁ, আর কি পাইকারি বিজনেস করার একটা কথা মাথায় আছে, যারা ভাবছেন যে জিন্স কালেকশন নিয়ে পাইকারি বিজনেস করবেন, তো ওনাদের নিজস্ব গার্মেন্টস যেহেতু আছে, তারা কিন্তু পাইকারিও আপনাকে সাপ্লাই দিতে পারবে। যত প্রোডাক্ট লাগবে আপনারা এখান থেকে পাইকারি দামে, খুচরা দামে যেভাবে ইচ্ছা নিতে পারবেন। বেশি কোয়ান্টিটি নিলে পাইকারি দামে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম গ্লোবাল এইচ গার্মেন্টসে। আজকে কিন্তু আমরা অনেকগুলো জিন্স কালেকশন দেখব, অরিজিনাল জিন্স কালেকশন। কুরবানির ঈদের আগে কিন্তু একটা ধামাকা অফার নিয়ে আসতে হয়। আসলে ধামাকা অফার বলতে এই গ্লোবাল এইচ গার্মেন্টসে কিন্তু 400-500 টাকার মধ্যে আপনারা এক্সপোর্টের প্যান্ট নিতে পারবেন। আপনাদের যত পছন্দ আছে সব এখানে আছে। গ্যাবার্ডিংয়ের কালেকশন আছে, হিউজ জিন্সের কালেকশন আছে। আর এবার নতুন নতুন জিন্স অনেকগুলো আসছে, অরিজিনাল জিন্স কালেকশন। তো আজকে আমরা সবগুলো দেখব, যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পেজ আপনাদের এই অ্যাড্রেস, আপনাদের গ্লোবাল এজ গার্মেন্টসের যেই অ্যাড্রেসটা আছে এটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। একটি নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা যে কোনো প্রোডাক্ট পছন্দ হলে ছবি তুলে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করে কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিবে। তো ভিডিও শুরু করার আগে পরিচয় করে দিচ্ছি আয়াত ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম আয়াত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে কিন্তু আয়াত ভাই আমাদেরকে ঘুরে ঘুরে সকল কালেকশন দেখাবে, ঈদের কালেকশন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক, ঠিক আছে? তো আয়াত ভাই আজকে কি দিয়ে শুরু করবো বলেন?
এই যে আমাদের 6 পকেট ব্যাগি স্ট্রেট ফিটের কিছু কালেকশন রয়েছে, আমরা ওইগুলো দিয়ে শুরু করতে চাই।
এই যে 6 পকেট ব্যাগি, ঠিক আছে, ব্যাগি বলছেন আর জেনজিরা লাভ দিয়ে উঠছে। আমাদের কিন্তু খুব পছন্দের কালেকশন এগুলো। এই যে দেখেন, এগুলো হলো এমন ফ্যাব্রিক ভাই, আমি যে ধরে যা বুঝলাম এমন ফ্যাব্রিক, 100% কটন।
জি, এগুলা 6 পকেট, হ্যাঁ এগুলো একদম 100% কটন, এটা 100% কটন, আপনার পুরোপুরি স্ট্রেট ফিট এবং আপনার ফেব্রিক্সটা অনেক সফট এবং আপনার কমফোর্টেবল হবে ইনশাআল্লাহ ভাইয়া, একেবারে কমফোর্টেবল এবং ফেব্রিক্সটা অনেক সফট।
এই গরমের মধ্যে পরে শান্তি পাবো তো ভাই?
আপনি একবারে অনায়াসে এটা পরতে পারবেন, ফ্রি টাইম পরতে পারবেন কিংবা ক্যাজুয়ালি ইউজ করতে পারবেন এটা।
আচ্ছা ঠিক আছে, এটার মধ্যে কালার কি কি আছে ভাই?
এটার ভিতরে ভাইয়া চারটা কালার আছে, এটা চারটা কালার আছে এটার ভিতরে।
হুম হুম আচ্ছা, এই গেল আপনার গ্রিন বলা যায়, গ্রিন,
হ্যাঁ, এটা গ্রিন বলতে হ্যাঁ গ্রিন কালার। এরপরে আপনার এই যে হ্যাঁ এটা হচ্ছে ব্রাউন কালার আছে, খাকি ব্রাউন কালার, এটা ব্রাউন কালার, তাও স্ট্রেট ফিটের ভিতরে।
ব্রাউন, খাকি কালার যেটা বলি আমরা না। আচ্ছা,
এবং এটার ভিতরে আমাদের
কোয়ালিটিটা যদি দেখাই, আপনি দেখেন এই যে এটির ফিতা দিয়ে দিছে, ফিতার মধ্যে আর্মিদের মতো ফিটিংস দিয়ে দিছে ভাই এগুলো। আচ্ছা, আরেকটু কালার দেখার পর আমি দাম নিয়ে আলোচনা করতেছি।
ঠিক আছে ভাইয়া,
এটা কি হোয়াইট? ও হো, এটা আবার প্যান্ট সিস্টেমের মতো।
এই যে দেখেন ভাইয়া, এটা ডিজাইন তার চেয়ে অসাধারণ। জি ভাইয়া, একবারে এটা স্ট্রেট ফিট এবং এটা 5 পকেট।
এটা মনে হয় আমার সাথে আজকে বাসায় যাবে।
হ্যাঁ অবশ্যই এটা আপনি একটা নিতে পারেন, সমস্যা নেই।
ঠিক আছে, আমার সাথে যে ডিসকাউন্টটা দিয়ে দিবে ইনশাল্লাহ আপনাদেরকেও সেম ডিসকাউন্টটাই দিবে, কোনো অসুবিধা নাই।
এক্স্যাক্টলি, অবশ্যই ভাই।
আচ্ছা, আর এটার মধ্যে কি ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল?
জি ভাইয়া, হ্যাঁ এটার ভিতরে ব্ল্যাক কালারটা হবে আপনার, এই যে তাও স্ট্রেট ফিটের ভিতরে।
ও হো হো, এই যে ব্ল্যাক কালারটার মধ্যে আবার ফিতা দেওয়া আছে, এই যে সেম মিলিটারি গ্রেডের মতো,
হ্যাঁ চারটা কালার ভিতরে ফিতে দেওয়া আছে আপনার। এগুলো ইলাস্টিক সিস্টেম আর কি, কোমরটা ইলাস্টিক সিস্টেম।
কমর যার যেমনই হোক।
জি হ্যাঁ,
ভাই সাইজের বিষয় যদি বলি ভাই, কি কি সাইজ অ্যাভেলেবেল থাকে?
এগুলাতে আমাদের চারটা কালার ভিতরে আপনার একবার 28 থেকে শুরু করে 38 পর্যন্ত সাইজ রয়েছে।
28 থেকে 38 পর্যন্ত।
জি ভাই, 38 পর্যন্ত সাইজ রয়েছে।
আর যদি এখন বলি ভাই দাম কত রাখা যায়?
জি, এগুলাতে আমাদের এখানে তো আমাদের ফিক্সড প্রাইস, এটা আমরা 500 টাকা করে সেল করতেছি।
সেল 500।
জি
আচ্ছা ঠিক আছে, আমরা কিন্তু এখানে গ্লোবাল এইচ গার্মেন্টসে আমরা সেগমেন্ট যেটা দেখি এটা হলো এই যে 500 টাকার সেগমেন্ট দেখি, আর দেখি হলো 400 টাকার সেগমেন্ট।
জি
হ্যাঁ, এই দুইটা সেগমেন্টের কিন্তু দেখি 500-400 টাকা মনে করে কিন্তু অনেকেই মনে করে যে ভাই কোয়ালিটি ভালো হবে না। কোয়ালিটি যদি আপনার মনে হয় যে সন্দেহ আছে তাহলে সরাসরি চলে আসবেন, ঠিক আছে। আপনার অ্যাড্রেস আছে, অ্যাড্রেস দেওয়া আছে টিচার্স ট্রেনিং কলেজের একদম অপোজিটে গোল্ডেন গেট শপিং কমপ্লেক্সের ভিতরেই কিন্তু গ্লোবাল এজ গার্মেন্টস। পূর্ব আগের নাম ছিল ইব্রাহিম গার্মেন্টস, এখন গ্লোবাল এজ গার্মেন্টস। আসলে কিন্তু আপনারা কোয়ালিটিটা দেখতে পারবেন। তো যা বলছিলাম আর কি, আপনার সরাসরি চলে আসলে সবচেয়ে বেটার হয়।
আচ্ছা,
ওকে ভাই, এরপরে কি দেখছি?
এরপরে আমাদের 6 পকেটের ভিতরে আরো কিছু কালেকশন আছে।
6 পকেট।
হ্যাঁ, 6 পকেট, এই যে কার্গোর ভিতরে আরো কয়েকটা কালেকশন আছে, যেটা
ওহো ভাই, এটাও যাচ্ছে ভাই, এটাও আজকে আমার সাথে যাবে।
জি এগুলো প্রায় আনকমনই এগুলা। জি ভাই, জি এই যে দেখেন, এটা পকেটের ডিজাইন দেখেন,
আনকমন বলতে ভাই এই যে এই সিস্টেম, এই সিস্টেম কই ভাই? একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, কয়টা পকেট ভাই?
এটা তো ভাই 10 8 9 10টা পকেট আছে, অনেক অনেক পকেট আছে।
আরে খাইছে রে।
এটার ভিতরে আপনার সকল সাইজ আছে এবং এটার সাইজগুলো হিউজ, যারা হিউজ সাইজের বড় সাইজের কোমরের তাদের জন্য এটা বেস্ট হবে, তাদের সকল সাইজ দেওয়া যাবে আপনার।
হুম হুম আচ্ছা, মানে সাইজ যদি আমি বড় সাইজ মানে বড় মাজা কত ভাই, কত পর্যন্ত নিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, বড় কোমর, এটা আপনার 44-45 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
44-45 পর্যন্ত।
জি ভাই, এটা 44-45 পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা,
এটা হচ্ছে navy blue colour, Navy blue কালারের সকল সাইজ আছে এটার।
navy blue. আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। এরপরে দেখি 6 পকেট গেল, 6 পকেটও না, এটা তো মনে হয় 10 পকেট, 10 পকেটের পর
জি, এটা কার্গো অনেক বড় পকেট, অনেক বেশি পকেটের, বেশি মানে পকেটের।
হুম হুম
এরপরে আমাদের জিন্স কালেকশন রয়েছে অ্যাভেলেবেল।
জিন্স কালেকশনে চলে যাবো ভাই।
আসেন দেখেন আমাদের জিন্স কালেকশনগুলো।
আচ্ছা, এখন কি 500 টাকার জিন্স কালেকশন দেখবো না?
হ্যাঁ, এগুলো আমাদের এই শাড়িতে যা আছে এই রোগুলা সবই 500 টাকার।
আচ্ছা, আমরা এর আগেও দেখছি এখানে মানে 500 টাকার কালেকশনের মধ্যে আপনারা বড় বড় ব্র্যান্ডের যেটা আছে, অনেকেই ভাই মনে করে যে অসম্ভব, এত ভালো ভালো ব্র্যান্ডের প্যান্ট এত কম দামে কিভাবে পসিবল।
জি
ভাই এগুলো সব বাংলাদেশে ম্যানুফ্যাকচার হয়, তারা বেশি দামে বিক্রি করে, আমরা কিন্তু অল্প দামেই তাদের কাছে বিক্রি করি। আর এগুলো যে হুম হুম
জি জি, আমাদের সবই গার্মেন্টস প্রোডাক্ট, আমরা পুরো সবই এক্সপোর্টের এখানে।
সব এক্সপোর্টের, মানে বাংলাদেশ তৈরি পোশাকে কিন্তু অনেক আগায় আছে ভাই।
জি, এটা
অনেকে এই জিনিসটা মানতেই চায় না যে এত অল্প দামে কিভাবে এগুলো পসিবল।
জি
ভাই ইম্পসিবল কিছুই না, বাংলাদেশে কিন্তু তৈরি পোশাকের দাম মোটামুটি কমই। আচ্ছা, এই গেল, এটা একদম অরিজিনাল জিন্স।
জি,
ভাই অরিজিনাল জিন্সের মধ্যে কিছু নতুন আসছে নাকি, ওইগুলো আমাকে বলছেন দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো দেখতে পারেন, এগুলো অনেক যেগুলো নতুন আসছে, এগুলোর প্রিমিয়াম কোয়ালিটি একেবারে, যে কোয়ালিটি।
আচ্ছা, একদম প্রিমিয়াম গুলোর মধ্যে।
জি, এটার ভিতরে কালার আছে কয়েকটা, কালারগুলো দেখাতে পারি আপনাকে।
আচ্ছা, কালারও আছে, ওয়াও।
হ্যাঁ, এটার ভিতরে আপনার লাইট কালার আছে, ব্ল্যাক কালার আছে, এটার ভিতরে তিনটা কালার আছে, ব্ল্যাক, লাইট এবং আপনার ব্লু কালার হবে।
হুম হুম আচ্ছা, একটু ব্র্যান্ডটা দেখাই দিই ভাই।
জি,
এই যে ব্র্যান্ডটা আমি দেখাই দিচ্ছি। এই যে অনেকেই ভাই মানে ধরেই নেয় যে আল্লাহ ভাই কেমনে পসিবল এই ব্র্যান্ডের প্রোডাক্ট। ভাই বাংলাদেশ তৈরি পোশাকে অনেক আগে আছে, এগুলো আমাদের জন্য তৈরি, আমরা তৈরি করতেছি, আমরা কেন পরবো না? আর বাজেটের মধ্যেই পরবো। এই যে লাইট কালারের মধ্যে না? আচ্ছা, সুন্দর, প্যান্টটা সুন্দর।
এগুলো কোয়ালিটি একেবারে প্রিমিয়াম, আপনি এসে আমাদের প্রতিষ্ঠানে এসে দেখতে পারেন যে কেমন এটা।
আচ্ছা, যারা জিন্স পরে তারা কিন্তু জিন্সই পরে সবসময়, তাদের জন্য আর কি বেস্ট কালেকশন আজকে জিন্স কালেকশনগুলো দেখতেছি।
অবশ্যই। জি, এই যে আমাদের সকল কালার রয়েছে আপনার জিন্সের ভিতরে, আপনার ইউনিক কালারগুলো আমাদের মাঝে পাবেন, যে কোনো কালার।
আচ্ছা, এরপরে কি যাই ভাই? এরপরে এই যে ইউনিক কালার ভাই, এইসব কালার তো ভাই দেখাই যায় না,
এগুলো কিন্তু সব আপনি সব জায়গায় পাবেন না, সকল মার্কেটে পাবেন না, যা কিন্তু শুধু আমাদের মধ্যে রয়েছে, এটা আমাদের প্রতিষ্ঠানে পাবেন এটা।
চমৎকার তো ভাই। এরপরে দেখি ভাই এই কালারটা সুন্দর। এগুলো সব 500 টাকার মধ্যে, আমি কিন্তু বলছি যা দেখতেছি 500 টাকার মধ্যে।
জি, এগুলো সবই 500 রেঞ্জের ভিতরে আপনার।
হ্যাঁ,
হ্যাঁ জি, এর ভিতরে আপনার বিভিন্ন ব্র্যান্ডের আছে, আপনারা দেখে।
এই যে পকেটটা দেখাইলে বুঝতে পারবে।
জি হ্যাঁ,
এই যে পকেটটা দেখে আপনারা হয়তো রিয়েলাইজ করতে পারতেছেন এই ব্র্যান্ড।
আপনারা আমাদের প্রোডাক্ট দেখেন, ব্র্যান্ড দেখেন, আমাদের এগুলো সবই অরিজিনাল এক্সপোর্টের গার্মেন্টস কালেকশন সবই।
হুম হুম সব গার্মেন্টস কালেকশন। আচ্ছা, এই গেল ভাই, একে একে করে দেখতে থাকি ভাই, এত কালেকশন নাহলে জীবনও দেখাই দিয়ে শেষ করতে পারবো না।
ঠিক আছে, এই যে দেখেন এটা আছে, এগুলো একেবারে সুপার স্টিচের ভিতরে, আপনার ফেব্রিক যেমন সফট, একেবারে কমফোর্টেবল অনেক।
সুপার স্টিচ।
এটা আপনি আপনার সামার মানে যে কোনো সিজনে এটা পরার উপযোগী একেবারে।
আচ্ছা ঠিক আছে, এবার গরমের মধ্যে ভাই যে একটা গরম পড়ছে, এই গরমের মধ্যে তো একটু কালেকশন পাতলা হইলেই ভালো হয়,
জি ভাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা আমাদের এই সেই অনুযায়ী আমরা এবার গার্মেন্টস থেকে প্রোডাক্ট কালেকশন করেছি যে হ্যাঁ সময় উপযোগী কালেকশন, এটা অনেকটাই।
পাতলার মধ্যেই। আচ্ছা ঠিক আছে, ওকে।
এগুলো স্টিচ অনেক সফট ফেব্রিক্সের আছে, এর ভিতরে আপনার 2-3টে কালার আছে, ব্ল্যাক কালার হবে আপনার,
সুপার স্টিচের মধ্যে। আচ্ছা, এই সুপার স্টিচের মধ্যে ব্ল্যাক কালার আছে।
জি এটার ভিতরে আপনার ব্ল্যাক কালারটাও দেওয়া যাবে।
আচ্ছা, ও ওয়াও, স্টিচটা ভাই টান দিয়ে দেখি তো।
দেখেন এই যে এগুলো ফুল স্টিচের ভিতরে, এগুলো সুপার স্টিচ অনেক, আপনার অল বডিতে স্টিচ, এটা up to down full stitch.
ও মজা আছে এই প্যান্টগুলো পরে ভাই। এগুলো সব 500 টাকার কালেকশন ভাই।
জি ভাই, এগুলো সবই 500 টাকার কালেকশন। এরপর আপনার আরও তো ফেব্রিক্স আছে এখানে দেখানো যাবে। কালারও আছে আপনার এই যে এশ কালার, এটা কিন্তু আরেকটা ব্র্যান্ডের,
এই যে এই যে আমি দেখাই দিই, এটা আমি নিজে একটা নিয়ে গেছি, পরে খুব আরাম।
অনেক সফট এটা এবং ফেব্রিক্সটা কমফোর্টেবল অনেক। জি দেখেন এই কালার, এটার আপনার 38 পর্যন্ত সাইজ আছে, 28 থেকে 38 পর্যন্ত সাইজ দেওয়া যায়।
সাইজ কি কি অ্যাভেলেবল আছে ভাই এটা? 28 থেকে 38 পর্যন্ত। আচ্ছা ঠিক আছে।
জি, এটার সাইজ রয়েছে। এটার কিন্তু দুইটা কালার, এটার ভিতরেও কিন্তু দুইটা কালো এবং এই যে এশ কালারটা।
আচ্ছা কালোটা দেখি ভাই, কালোটা আছে হাতের কাছে?
হ্যাঁ হ্যাঁ আছে, আমাদের কাছে কালোটাও আছে। এই যে সেম প্রোডাক্টস, এই যে ব্ল্যাক, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে।
এই যে ব্ল্যাক কালার মধ্যে। এই ভাই এই ব্ল্যাকটা তো সেই।
হ্যাঁ, এটার ফেব্রিক্সটা দেখেন একেবারে অনেক সফট। এটার বাইরের ভিতরে দুইটা ফেব্রিক্সের, এটা হচ্ছে উপরে একটা সফটিং ফলেপ রয়েছে এবং আপনার অনেক কমফোর্টেবল এগুলা।
আচ্ছা না ঠিক আছে, যারা জিন্স পরে তারা এত দেখে বুঝে গেছেন।
জি,
আচ্ছা ঠিক আছে, এরপরে যাই
এরপরে আপনার আমাদের কাছে আরো বিভিন্ন ব্র্যান্ডের পাবেন। দেখেন এগুলো কিন্তু সকল ধরনের সাইজ আছে আপনার, সর্বোচ্চ আপনার এগুলো 40-42 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। জি, একবার 28 থেকে 40-42 পর্যন্ত সাইজ দিয়ে গেছে।
40-42 পর্যন্ত। এই যে
এক একটা এক এক ফেব্রিক্স এক এক রকম।
সেই
আমাদের যা আছে সবই এক্সপোর্টের এখানে।
সব এক্সপোর্টের কালেকশন, 500 টাকার মধ্যে এক্সপোর্টের কালেকশন, আর কি চাই ভাই।
এই যে দেখেন এটা আরেকটা ব্র্যান্ডের, একবারে
আচ্ছা এটা কি লেডিস ইয়ার কালেকশন মনে হয়?
ভিন্ন একটা কালার। জি, এটা আমাদের একটা প্যান্ট আছে দেখেন।
এই যে এখানে এটা এটা লেডিস কালেকশনের মধ্যে, হ্যাঁ কার্ভি স্কিন, ঠিক আছে কার্ভি স্কিন, যাদের কার্ভি স্কিন, এটা মূলত লেডিস আইটেম, যারা বুঝতে পারছেন দেখে এটা পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে।
জি হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ জি
আচ্ছা দেখি ফ্যাব্রিকটা দেখি, ও সুপার পাতলা।
হ্যাঁ, এগুলোর ফেব্রিক্স অনেক সফট, আপনার অনেক কমফোর্টেবল।
ঠিক আছে এরপরে যাই। আর দামাদামি নিয়ে ভাই দাম নিয়ে কিছু বলতেছি না, কারণ এগুলো সব 500 কালেকশন দেখতেছি, 500 কালেকশন।
জি, আমাদের এগুলো সব 500-এর কালেকশন এখানে।
আর যার যেইটা লাগে পছন্দ হলেই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে, গ্রামীণ নাম্বারে সরাসরি কল করতে পারেন, অথবা কিন্তু আরেকটা নাম্বার যেটা আছে ওইটাতে হোয়াটসঅ্যাপ করতে পারেন।
যে এছাড়া আপনার
হোয়াটসঅ্যাপে আপনার স্ক্রিনশটটা পাঠিয়ে দিলে আপনার কোথায় লাগবে যদি না আসতে পারেন ডেলিভারি করে দিবে, আর যদি চলে আসতে পারেন তাহলে দেখে শুনে পছন্দ করে নিতে পারবেন। আচ্ছা
এরপরে আপনার আমাদের আরো কিছু কালেকশন রয়েছে। আরেকটা ব্র্যান্ডের প্যান্ট আছে দেখেন, এগুলো সবই এক এক বিভিন্ন ব্র্যান্ডের আমাদের প্যান্ট আছে, আপনারা দেখতে পারেন। এগুলো একেবারে সফট এবং স্টিচ আছে।
ওয়াও ভাই এটা তো সুপার সফট। সাইজ কি কি অ্যাভেলেবল আছে? আরে স্টিচ রে ভাই, সকল সাইজ আছে।
এটার একেবারে সকল সাইজ দেওয়া যাবে আপনার। জি, একবারে 30 থেকে আপনার 42 পর্যন্ত সকল সাইজ দেওয়া যাবে এগুলো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা কারো যদি মনে হয় যে না দেখতে আরো অসুবিধা হচ্ছে, আরো একটু বেটার করে দেখা লাগবে, তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল করতে পারেন।
জি
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে সময় নিয়ে আমরা দেখানোর চেষ্টা করব আপনাদের।
আয়াত ভাই এখানে থাকবে, হ্যাঁ ইনশাআল্লাহ। ওকে দেখি নেক্সটে
এই যে আপনার আরো আমাদের আরো কালেকশন আছে, এগুলো দেখতে পারেন। এগুলো সব একেবারে এগুলো ওয়াশ।
ওয়াশ না,
জি, এগুলো গার্মেন্টস ওয়াশ, একেবারে ফেব্রিক যেমন সফট, আরামদায়ক হবে অনেক।
ও চমৎকার।
জি,
সব 500 কালেকশন ভাই, সব 500, একদম পাতলার মধ্যে,
আপনি ফেব্রিক্স ধরে মানে বুঝতে পারবেন যে আপনার কতটা কমফোর্টেবল হবে জিনিসটা।
মজা আছে, পরেই কমফোর্টেবল হবে ভাই।
জি ভাই। হ্যাঁ ভাই, এতক্ষণ আমাদের যে ডেনিমের কালেকশনগুলো দেখেছেন এখানে 500 টাকার রেঞ্জের। এখন আমি দেখাবো সকলের মানে যেটা এখন বর্তমানে যেটা হ্যাঁ ট্রেন্ডিং যেটা চলতেছে ব্যাগি।
ট্রেন্ডিং, পছন্দের ব্যাগি কালেকশন ভাই।
হ্যাঁ, সব জেন্টস এবং সব লেডিস দুইজনের পছন্দের। হ্যাঁ, এখন ব্যাগই সবচেয়ে 500 টাকার রেঞ্জের ভিতরে ব্যাগি।
ও হো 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 ভাই, এখন রাস্তায় নামলে 10 জনের মধ্যে 8 জনের মানে পরনে দেখি এই ব্যাগি কালেকশন।
জি, এখন ব্যাগই সবচেয়ে, হ্যাঁ এখন ভালোই রানিং যাইতেছে এখন। আপনার এর মধ্যে আমাদের তিনটা কালার আছে ব্যাগের।
তিনটা কালারও আছে।
জি, ব্যাগের, এবং এগুলোর সাইজ দেওয়া যাবে আপনার সকল সাইজ পাবেন, 28 থেকে শুরু করে আপনার 40 পর্যন্ত সকল সাইজ দেওয়া যাবে।
ওকে, দেখি কালারগুলো। 28 থেকে 40 পর্যন্ত, মানে হিউজ প্রোডাকশন চলে আসছে ব্যাগি কালেকশনের।
জি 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 হ্যাঁ, আমাদের ব্যাগের ভিতরে তিনটা কালার আছে আপনার।
আচ্ছা ঠিক আছে, এই গেল
এগুলো ফেব্রিক্সও সফট আছে আপনার, ওয়াশ, এগুলো সব গার্মেন্টস ওয়াশ প্যান্ট।
ভাই। ব্যাগির একটা প্রবলেম কি হয় ভাই, ব্যাগি রাস্তাঘাটেও পাওয়া যায়, ওইগুলোর ভাই কোয়ালিটি ভালো হয় না। ও হো না, এইগুলোর কোয়ালিটি ভালো আছে।
জি, ওগুলো তো লোকাল, আর আমরা এখানে কিন্তু আমাদের কোনো লোকাল প্রোডাক্ট হবে না, আমরা যা দেবো সবই এক্সপোর্ট।
এক্সপোর্ট, আচ্ছা এক্সপোর্ট ব্যাগি ভাই, 500-এর মধ্যে এত সুন্দর সুন্দর ব্যাগি কালেকশন।
হ্যাঁ জি, আমাদের সবই গার্মেন্টস কালেকশন করা।
আরেকটা দেখি আর কি কি কালেকশন আছে
জি ভাইয়া, এই যে ভাই আমাদের আরেকটা আছে লাইট কালার, এই যে একেবারে অনেক, এটা বর্তমানে লাইট কালারটার ইয়ে একটু বেশি, এটা খুবই পপুলার।
লাইট কালারের মধ্যে, ইস চলতেছে বেশি ভাই। এটার সাথে একটা মনে করেন স্নিকার্স পেয়ার করে, একটা টি শার্ট পেয়ার করে, I high high high, পুরা ভাইগা ফেলতেছে সবাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে 500 টাকার রেঞ্জের ভিতরে আমাদের খুবই ভালো ব্যাগি কালেকশন আছে।
আচ্ছা 500 টাকা,
এর ভিতরে 3-4টে কালার আছে এটার ভিতরে।
সব সাইজ অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগে। তিনটা কালেকশন গেল ব্যাগের মধ্যে ভাই। 500 টাকার বহুত কালেকশন দেখছি, এখন ভাই একটু বাজেটের মধ্যে যাই, 400-র কালেকশনগুলো দেখায় দেন ভাই।
অবশ্যই ভাই, আমাদের 400 কালেকশনগুলো অনেক আপনার, এগুলো এই যে দেখেন, এগুলো এক্সপোর্টের।
Huge collection.
জি এটা, জি এটাও আপনার ব্যাগই, এগুলো 400 টাকার ভিতরে।
ও এটাও তো ব্যাগই 400 টাকার মধ্যে।
জি ভাই,
আচ্ছা ঠিক আছে, 500 টাকারও ব্যাগই আছে, 400 টাকারও ব্যাগই আছে।
জি 400 টাকার ব্যাগই আছে আপনার, সকল প্রাইসের প্রোডাক্ট আছে আমাদের। এই যে দেখেন সকল ধরনের সাইজ আছে, ফেব্রিক্স দেখতে পারেন আপনার, এগুলোর সকল কালার দেওয়া যাবে এগুলো।
হুম হুম, বাহ সাইজ ভাই, এটা তো মনে হয় হিউজ সাইজ দেখাইলেন।
জি ভাই, এগুলোর ভিতরে আপনার লোয়েস্ট সাইজও আছে, আপনার সকল সাইজ আছে।
আচ্ছা ঠিক আছে, মানে হিউজ সাইজটা দেখানোর কারণ হলো ভাই, যারা আর কি মাজাটা একটু বড় রাখে তারা একটু দেখুক যে আছে।
তাদের জন্য চিন্তার 400-এর ভিতরে আপনার দেখেন বিভিন্ন কালেকশন আছে, সকল ধরনের কালারের কালেকশন আছে, এক একটা এক এক ধরনের ওয়াশ হবে।
বাহ,
হ্যাঁ, বিভিন্ন রকমের ওয়াশের প্যান্ট পাবেন আপনি, যে কোনো আপনার পছন্দসই যে কোনো কালারের প্রোডাক্ট আমাদের কাছে আছে ইনশাল্লাহ আপনারা পাইবেন।
এক এক রকমের ভাই। একটা আচ্ছা এখানে হুম হুম
যে আমাদের এই যে এইসব প্রোডাক্ট, হ্যাঁ অবশ্যই আপনাদের ব্ল্যাক কালারের ভিতরে আপনার হবে।
ওকে, ব্ল্যাক কালারের মধ্যে কিছু দেখেন না ভাই।
এই যে দেখেন, হ্যাঁ এই যে ash black, full black, jet black, সকল ব্ল্যাকের প্যান্ট আছে আমাদের।
400 কালেকশন, এগুলো সব 400 collection. এটা অ্যাশ ব্ল্যাকের মধ্যে না, হালকা ওয়াশের মধ্যে, সেরকম তো।
ব্ল্যাক, জি এটা অ্যাশ ব্ল্যাকের ভিতরে, এগুলো এক একটা এক এক ব্র্যান্ডের। এটার ওয়াশ অনেক ভালো, আপনার ফেব্রিক সফট, খুবই কমফোর্টেবল হবে।
হ্যাঁ চমৎকার ভাই। এরপরে যাই।
এরপরে আপনার এই যে আমাদের আরেকটা প্যান্ট আছে, এই যে এটা দেখেন ডেনিমের 6 পকেট, ডেনিমের 6 পকেট ব্যাগই।
ও এটা আবার ডেনিমের 6 পকেট।
হ্যাঁ
অনেকেই ভাই এই ডেনিমের 6 পকেটটা খোঁজে,
এই যে এটার ভিতরে আছে, এটা হচ্ছে ছাই কালার, মানে অ্যাশের ভিতরে ছাই কালার, ব্ল্যাক ছাই কালার।
হালকা ফেড কালারটা।
হ্যাঁ এটার ভিতরে আপনার সাইজ দেওয়া যাবে, একবার সব সাইজ আছে, ছোট বড় সব সাইজ আছে এটার ভিতরে, আপনারা এটা নিতে পারেন।
ঠিক আছে, আচ্ছা ভাই, 400-র মধ্যে অরিজিনাল জিন্স কালেকশন নাকি আসছে হালকা রিপ্টের মধ্যে।
জি ভাইয়া, তাও দেখতে পারেন আমাদের ঈদ উপলক্ষে ভালো একটা রিপস কালেকশন এসেছে এই যে জিন্সের ভিতরে। এই যে এগুলো মাত্র 4, হ্যাঁ হ্যাঁ, এগুলো তো একবারে অ্যাভেলেবেল কালেকশন, সব সাইজ আছে অ্যাভেলেবেল সাইজ।
আরে ভাই হিউজ প্রোডাকশন আসছে ভাই,
এগুলাতে আপনার এই যে দেখেন, এটা কিন্তু আমাদের এই যে এখন নতুন এসেছে।
দেখায় দিই। ও পাতলার মধ্যে আছে ভাই, এই সামারের মধ্যে পরে শান্তি।
হ্যাঁ হ্যাঁ, পাতলা অবশ্যই ভাই, এটা আপনার মূলত সামার উপযোগী একটা প্যান্ট। আপনার অনেক ফেব্রিক্সটা যেমন সফট, পাতলার ভিতরে অনেক আরাম। এটার ভিতরে হালকা একটু ব্র্যান্ডিং আছে, এই যে হালকা জাস্ট ডিজাইন করা আছে 400-এর ভিতরে।
সোবারের মধ্যে না, অনেকগুলো আছে ভাই একেবারে ছিঁড়ে টিড়ে যায় ওগুলো।
জি, এটা ঈদ উপলক্ষে আমাদের নিউ কালেকশন। না না না, ওটা তো ফুল গ্যান্ডিং, এটা হচ্ছে জাস্ট আপনার ছোটখাটো একটা ডিজাইনের ভিতরে আপনার ফ্যানটা আপনি দেখলে বুঝতে পারবেন এবং আপনার ফেব্রিক্স দেখলে।
হ্যাঁ, যারা আর কি নামাজ নিয়েও ভয় পায় তাদের জন্য অসুবিধা নেই, কারণ এগুলো মানে একদম স্কিন দেখা যাচ্ছে না, জাস্ট হালকা করে একটা ডিজাইন দেওয়া আছে, সুন্দর আছে ভাই।
হ্যাঁ জি, একেবারে স্টিচ, হ্যাঁ জাস্ট একটু গ্যান্ডিং করা এই আর কি।
অনেক কালেকশন তো ভাই, এটা কি সব সাইজ অ্যাভেলেবেল আছে না?
হ্যাঁ এগুলো জি ভাই, এটার ভিতরে সব সাইজ অ্যাভেলেবল আছে, এগুলো 400 রেঞ্জের ভিতরে।
400 রেঞ্জের মধ্যে।
জি ভাইয়া, এটা আমাদের ঈদ উপলক্ষে আপনার এগুলো ভালো কালেকশন অনেক।
আচ্ছা ঠিক আছে,
এছাড়াও আপনার 400 ভিতরে আরও আমাদের এই যে সাইজ আছে, এবং এখানে 32, 34, 36 সকল সাইজের বিভিন্ন কালারের প্যান্ট রয়েছে আপনার। এগুলো সবই এক্সপোর্টের, গার্মেন্টস এক্সপোর্ট।
এই যে ধরেন যেমন এই 32 যদি ধরেন তাহলে এগুলো কিন্তু 32-এর মধ্যে আপনার দেখেন।
হ্যাঁ, এই যে 32-এর ভিতরে,
এই যে এই প্যান্টটা দেখি ভাই, এই প্যান্টটা না অনেক ইউনিক, আর এটা খোঁজে অনেকেই খোঁজে
হ্যাঁ এগুলো এইসব ইউনিক কালার আপনি সব জায়গায় পাবেন না, এগুলো পেতে হলে আমাদের কাছে আসতে হবে গ্লোবাল এজ গার্মেন্টসে, তাহলে আপনি আপনার একবার মন মতো করে কালেকশন নিতে পারবেন।
সেই তো। আচ্ছা ঠিক আছে ভাই, সব দেখতেছি, গ্যাবার্ডিং প্যান্ট কিন্তু বাদ পড়ে গেছে ভাই, বেশি সময় নেই, গ্যাবার্ডিং প্যান্ট দেখতে হবে।
অবশ্যই আপনাদেরকে ভাই সময় নিয়ে গ্যাবার্ডিন প্যান্টটা অবশ্যই দেখাবো।
ঠিক আছে চলেন ভাই গ্যাবার্ডিং প্যান্ট দেখি।
আচ্ছা ঠিক আছে, চলেন, আমাদের গ্যাবার্ডিনের হিউজ পরিমাণ কালেকশন আছে ওখানে, চলেন আমরা ওখানে আপনাকে সময় দিই। এই যে ভাইয়া, আপনারা গত ভিডিওতে যারা দেখেছেন যে আমাদের বিভিন্ন কালার, আপনার এই যে অলিভ কালার এবং আপনার এই যে এই কালারটা অলিভ কালার এবং আপনার জি এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এই দুটা কালার আপনারা গত ভিডিওতে যারা দেখেছেন তারা আমরা স্টক আউট হয়ে গেছে সবগুলো, আপনার এগুলোর প্রতি প্রচুর চাহিদা ছিল, সবগুলো সবাইকে আমরা দিতে পারিনি।
তো হিউজ প্রোডাকশন দেখতেছি ভাই,
তবে এবার আমরা জি এবার ঈদ উপলক্ষে আমরা প্রচুর পরিমাণে এগুলো কালেকশন নিয়ে এসেছি।
এখন দিতে পারবেন ভাই? আচ্ছা
কালারগুলো আপনাদের যেটার প্রতি বেশি অ্যাট্রাকটিভ ওই কালারগুলো আমরা এবার বেশি করে নিয়ে এসেছি।
ভাই, এগুলো কি 500 রেঞ্জে?
জি না ভাইয়া, এটা 400 রেঞ্জের।
400 রেঞ্জে?
জি ভাইয়া, এই 400 রেঞ্জের ভিতরে এগুলো অনেক আপনার কালার যেমন দেখতেছেন একেবারে অথেন্টিক একবারে এবং সফট আছে এবং স্টিচ ফেব্রিক্সটা পাতলার ভিতরে, এটা আপনার সামার উপযোগী ফুল একেবারে।
আচ্ছা আচ্ছা, ও মজা আছে। আচ্ছা, গ্যাবার্ডিং এর মধ্যে কিন্তু সবসময় এখানে মানে গত ভিডিওতে এইগুলোর চাহিদা দিতে পারেনি, ফুলফিল করতে পারেনি, এবার একেবারে প্রোডাকশন ডাবল ডাবল করে নিয়ে আসছে।
জি জি
এই বাদেও কিন্তু সকল কালেকশন মানে সকল কালার কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
আমি যদি দেখাই ভাই, একটা দেখান,
এই যে আমাদের এখানে আছে খাকি কালার, খাকি কালার প্রোডাক্ট আছে, আপনি দেখতে পারেন। এগুলো অনেক সফট এবং কমফোর্টেবল। এই যে আমাদের যে গ্যাবার্ডিনগুলো রয়েছে এগুলো আপনারা সবাই এই যে কালার দেখেন, এগুলো সবাই আপনি ক্যাজুয়ালি ইউজ করতে পারেন কিংবা অফিসিয়ালি যারা ইউজ করার জন্য নিতে চাইতেছেন আমাদের এখান থেকে নিতে পারেন। এগুলোর কোয়ালিটি অনেক সুন্দর, এই যে দেখেন এগুলো অফিসিয়ালি ইউজ করার জন্য খুবই উপযোগী।
এই যে এটা একদম পারফেক্ট অফিসিয়াল ভাই, ক্যাজুয়ালও তো পড়তে পারবে।
জি হ্যাঁ, তাও পারবে, সমস্যা নেই। এগুলো সবই স্টিচের ভিতরে আপনার ফেব্রিক্সটা অনেক সফট এবং আরামদায়ক হবে। আপনি এসে বুঝতে পারবেন যে আমাদের প্রোডাক্টটা কেমন, আপনার দেখতে পারবেন।
কালার কি কি অ্যাভেলেবেল ভাই? ভাই অনেক কালার দেখতেছি তো।
এটা আপনার এখানে জি আমাদের অ্যাভেলেবেল কালার আছে সকল। এই যে এই কালারটা দেখতে পারেন, এই যে এটা কিন্তু ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাক না তবে এটা, হ্যাঁ এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে, নেভি ব্লুর মধ্যে কালারটা।
ব্লু বা ব্ল্যাক এর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেভি ব্লুর মধ্যে।
এই ফেব্রিক্সটা দেখেন আপনি অনেক সফট এটা।
চমৎকার চমৎকার।
জি, এটা ডিজাইনটা দেখেন, এটা এগুলো অরিজিনাল এক্সপোর্টের সবই ভাই, আপনার মানে সাইজ অ্যাভেলেবেল আছে, সকল ধরনের সাইজ পাওয়া যাবে।
হুম হুম।
এর ভিতরে কিন্তু তিনটা কালার আছে আমাদের এর ভিতরে।
আচ্ছা ঠিক আছে, 400 রেঞ্জে তো না ভাই?
জি, এগুলো সবই 400 রেঞ্জের। এর ভিতরে আপনার তিনটা কালার আছে।
আচ্ছা ঠিক আছে।
এই যে আপনার এর ভিতরে ব্লু কালার হবে, জি একেবারে লাইট ব্লু কালার, একবারে অনেক সুন্দর একটা মাল।
এই যে লাইট ব্লু কালার, অনেকে এই কালারটাও পছন্দ করেন,
এগুলো কিন্তু অফিসিয়ালি কিংবা ক্যাজুয়ালি যে কোনোভাবে ইউজ করার জন্য ব্যবহার করা যেতে পারে।
করা যাবে, হ্যাঁ রাইট। আচ্ছা
এর ভিতরে আরেকটা কালার আছে, সেটা হচ্ছে এই যে cream colour, off white cream যেটা, সেটা এই যে দেখেন, এগুলোর ভিতরে কিন্তু সব সাইজ রয়েছে।
চমৎকার।
ফেব্রিক্সটা অনেক সফট এবং স্টিচ, এই যে দেখেন ফুল স্টিচের ভিতরে এগুলো সেলাই।
এক্সপোর্ট ভাই, 100% এক্সপোর্ট।
জি ভাই, এগুলোর আপনি এই যে দেখেন আপনার চেনের ধরন, আপনার সেলাই কিন্তু সব কিছু মানে একেবারে অথেন্টিক একেবারে।
কোয়ালিটি ভালো, আমিও নিজে পছন্দ করে নিয়ে গেছি, এবারও টুকটাক নিয়ে যাব।
জি জি,
আসলে আমি পছন্দ করে নিয়ে যাই, আপনারাও এখানে আসলে পছন্দ করে নিয়ে যেতে পারবেন। আমি অ্যাড্রেসটা বলে দেই, আপনার টিচার্স ট্রেনিং কলেজের একদম অপোজিটে গোল্ডেন গেট শপিং কমপ্লেক্সের ভিতরে একটু বড় বড় আসলেই গ্লোবাল এজ গার্মেন্টস কিন্তু পেয়ে যাবেন। এবারেও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সবসময় অ্যাক্টিভ থাকবে, হোয়াটসঅ্যাপ করবেন আপনার যে যে প্যান্ট পছন্দ হয়। আচ্ছা এরপরে কি দেখি,
এই যে আপনার পছন্দের যে হোয়াইট কালার, এই যে ব্লু, নেভি ব্লু, ব্ল্যাক, এই যে এই কালারটা আপনার, হ্যাঁ গ্রিন কালারটা, এই ক্রিম, তারপরে মানে একেবারে অ্যাভেলেবেল সব কালার আছে, একেবারে কোনো কালার আপনার বাদ পড়বে না, বরং আপনার লাল।
গ্রিন, ক্রিম, রেডের মধ্যেও আছে, ইয়েলোর মধ্যেও আছে, টিল কালারের মধ্যেও আছে, পিঙ্কের মধ্যেও আছে ভাই।
জি জি জি, একেবারে, হ্যাঁ একেবারে সব কালারই আমাদের আছে, সব কালার আপনার অ্যাভেলেবেল সাইজ, কোনো সাইজ বাদ পড়বে না, আপনারা সব সাইজ পাবেন আমাদের এখানে, যে কোনো কালারের সাইজ দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, শেষ করার আগে কিছু প্রিমিয়াম কালেকশন, যেগুলো মনে করেন শুধু প্রিমিয়াম যারা আছেন তাদের জন্য লাস্ট, ওইটার মধ্যেও কি ডিসকাউন্ট দিয়ে দিবেন ভাই?
এখানে আমাদের সবকিছু প্রিমিয়াম, হ্যাঁ অবশ্যই। তাদের এই যে এখানে আমাদের প্রিমিয়ামের ভিতরে ডেনিমের এই যে গ্যাপ, জি এটা জি
এগুলো কি 650 করে না? আচ্ছা ডিসকাউন্ট যতটুকু পসিবল ভাই দিয়ে দিবেন, ঠিক আছে,
অবশ্যই আমরা মাস্ট বি আপনার ডিসকাউন্টই, আমাদের সকল প্রাইসই ডিসকাউন্টেবল প্রাইস, আমাদের রিজনেবল প্রাইস। এগুলোর ভিতরে আপনি এই যে এগুলো হচ্ছে, হ্যাঁ এগুলো খুব ভালো কালেকশন, এগুলো মানে 650, তারপরে আমরা এটাকে 500।
নিতে পারবো। আরো কিছু কম হবে? আচ্ছা 500।
জি এটাকে হ্যাঁ এই ঈদ উপলক্ষে যারা আমাদের কাছ থেকে এগুলো কালেকশন করার জন্য আগ্রহী আছে তার জন্য আমরা এগুলো 500 করে দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা,
তো এই যে কিছু গ্যাবার্ডিন আছে, এগুলো কালেকশন করতে পারেন।
আমি দেখাই দিই, এই যে আপনারা দেখতে পারতেছেন, ঠিক আছে, গ্যাবার্ডিং কালেকশন 650 করে কিন্তু 500 করে রাখা যাবে।
হ্যাঁ এই যে দেখেন এটা কালার দেখেন, এবং আপনার এগুলো সাইজ রয়েছে, খুবই স্টিচ, এটা স্টিচ এবং ফেব্রিক্সটা অনেক সফট, আরামদায়ক, এটা আপনি অফিসিয়ালি ইউজ করতে পারবেন।
সেই পরে মজা আছে। আচ্ছা
ব্র্যান্ডিং এর কিছু প্রোডাক্ট আছে, আপনারা যারা একটু স্টাইলিশ প্যান্ট খুঁজতেছেন, আপনারা একটু ডিজাইনের ভিতরে,
এটাও প্রিমিয়ামের মধ্যে ভাই, এটা ডিসকাউন্ট করে কত রাখা যাবে? ওয়াও,
এটা আমাদের মানে প্রাইসটা 500, কিন্তু আমরা যারা আমাদেরকে আপনার ভিডিওর মাধ্যমে আপনার অর্ডার করবে, এটা দেখে আমাদের কাছে এসে বলবে, তার জন্য এটা 400 করে, 400 একেবারে আপনার ওদের জন্য 100 টাকায় শার্ট, 400।
400 লিখে দিবেন। আচ্ছা
এটার ভিতরে আপনার অনেকগুলো কালার আছে এবং বিভিন্ন ডিজাইনের আছে।
এই যে
এই যে আপনাদের জন্য দেখা, এগুলো সবই গ্র্যান্ডিং প্রোডাক্ট। এই যে দেখেন গ্র্যান্ডিং এর ভিতরে বিভিন্ন কালার এবং সাইজ আছে এগুলোর ভিতরে।
চমৎকার, সেই ভাই সেই অনেক অনেক কালেকশন কিন্তু দেখছি, দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ভাই,
যার যেটা পছন্দ দ্রুত আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন গ্লোবাল এইচ গার্মেন্টসে। আর আরেকটা বিষয় আমি বলে রাখি, যারা আর কি পাইকারি বিজনেস করার একটা কথা মাথায় আছে, যারা ভাবছেন যে জিন্স কালেকশন নিয়ে পাইকারি বিজনেস করবেন, তো ওনাদের নিজস্ব গার্মেন্টস যেহেতু আছে, তারা কিন্তু পাইকারিও আপনাকে সাপ্লাই দিতে পারবে। যত প্রোডাক্ট লাগবে আপনারা এখান থেকে পাইকারি দামে, খুচরা দামে যেভাবে ইচ্ছা নিতে পারবেন। বেশি কোয়ান্টিটি নিলে পাইকারি দামে পেয়ে যাবেন। ওইগুলো নিয়ে আপনার মোটামুটি একটা ভালো বিজনেস আইডিয়া এখান থেকে আপনারা পেয়ে যাবেন। সব ধরনের সাপোর্ট কিন্তু এখান থেকে পেয়ে যাবেন আপনার গ্লোবাল এইচ গার্মেন্টস থেকে। অনেক কালেকশন ভাই। ভাই আজকের ভিডিও ভাই প্রচুর বড় হয়ে যাবে, সব কালেকশন দেখানো ইম্পসিবল ভাই।
সকল,
আচ্ছা আমি ব্রিফলি একটু বলে দিই, এইখানে আয়াত ভাই আছেন, এখানে সবসময় ওনাকে পেয়ে যাবেন। এই বাদেও আপনার এই জিন্স গ্যাবার্ডিং কালেকশনের পাশাপাশি কিন্তু এখানে এক্সপোর্টের টি শার্ট আছে, আপনারা চাইলে টি শার্টগুলো কালেক্ট করতে পারেন। মেইন ফোকাস কিন্তু তারা সবসময় রেখেছে প্যান্টসের মধ্যে, তবুও আপনারা যারা আর কি সাইড চয়েসে টি শার্ট রাখেন তারা এখান থেকে টি শার্টও নিয়ে যেতে পারবেন এক্সপোর্টের।
হ্যাঁ এখানে আমাদের যত টি শার্ট আছে আপনার সাইজ আছে, আপনার যত বড় সাইজ দরকার সাইজ পাবেন। আর যাদের একটু,
ভাই প্যান্টে যেরকম ডিসকাউন্ট, মানে একটা ডিসকাউন্ট প্রাইসের মধ্যে দিচ্ছেন, টি শার্টও ডিসকাউন্ট প্রাইসে দিতে পারবেন তো ভাই?
হ্যাঁ টি শার্ট আপনার ডিসকাউন্ট প্রাইসের ভিতরে, এটা আপনার আমাদের 250 টাকার ভিতরে।
250 টাকার মধ্যে, মাত্র 250 টাকার মধ্যে টি শার্ট,
জি একবার, জি এগুলো 250 টাকার ভিতরে আপনার দেখেন এক একটা, এগুলো সবই এক্সপোর্টের আপনার।
সব এক্সপোর্টের টি শার্ট।
জি
চমৎকার ভাই, এইসব কালেকশন নিতে হলে কিন্তু চলে আসতে হবে।
এটার ভিতরে আপনার গোল গলা এবং আপনার কলার দুইটাই হবে, কলার এবং গোল গলা দুইটাই হবে টি শার্ট, সব এক্সপোর্টের হবে আপনাদের সবই।
আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে ভাই আজকে ভিডিও আর বড় না করি, শেষ করি। আমি আর আয়াত ভাই আজকে বিদায় নিচ্ছি এখানে। আপনাদের কিছু ঈদের কালেকশন দেখানোর চেষ্টা করেছি, আরও অনেক কালেকশন বাদ পড়ে গেছে, আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন। আমি আবারও লাস্টবারের মতো অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, টিচার্স ট্রেনিং কলেজের একদম অপোজিটে গোল্ডেন গেট শপিং কমপ্লেক্সের ভিতরে বরাবর আসলেই পেয়ে যাবেন গ্লোবাল এইচ গার্মেন্টস। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা অনলাইনেও চাইলে পারচেস করতে পারবেন। তো দর্শক আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই থাকছে, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।